নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আমি ডিম এখানে দুটো নিয়েছি আর কুচনো পেঁয়াজ আর একটু লবণ নিয়েছি। আমি একসাথে কিন্তু ডিমটা খুব ভালো করে আমি মেখে নেব। তারপর দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু খুব ভালো করে আমি কড়াইটা গরম করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু ডিমগুলো আলাদাভাবেও ভাজতে পারেন, আমি একসাথেই দুটো ডিম ভেজে নেব। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে ডিমের একটা দারুণ রেসিপি শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে দেখবেন, গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে। এই একরকম কিন্তু তরকারি থাকলে আর অন্য কিছু লাগবে না, এই দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, দুটো ডিম কিন্তু আমি একসঙ্গে দিয়ে ভালো করে কিন্তু উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, এইভাবে কিন্তু উল্টে পাল্টে আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ডিম কিন্তু আলাদা করে ভাজিনি, সেই জন্য কিন্তু আমি ডিমটা কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে একটা একটা করেও ভেজে নিতে পারেন। তো ভাজা ডিম দিয়ে এইভাবে কিন্তু পটল আলুর তরকারি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো আমি ডিমগুলো তো তুলে নিয়েছি। এবার কড়াতে আমি আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি রান্নাটা কিন্তু সরিষার তেলে করছি, আপনারা কিন্তু চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে পটল আর আলু কেটে নিয়েছি। পটলগুলো বেশ একটু খোসা রেখেই কিন্তু আমি কেটেছি, আর আলুগুলো লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এবার আলু পটল কিন্তু আমি একসাথেই ভেজে নেব বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আলাদা করেও ভেজে নিতে পারেন। এবার আমি পটল আর আলুর মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ আর দেবো একটু হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। নিয়ে একটা থালা ঢাকা দিয়ে অল্প আঁচে ভালো করে আমি উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, থালা ঢাকা দিয়ে কিন্তু পটল আলুগুলো ভালো করে ভেজে নিলে কী হবে, আলু পটলটা অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু বেশ আমি লাল লাল করে আলু আর পটল একসাথে ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলু পটল তুলে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে আলু পটল দিয়ে একবার ডিমের তরকারি করে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। একবার বানালে কিন্তু আপনারা রোজ রোজ বানাবেন, এতটাই খেতে ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমি আলু পটল তুলে নিয়েছি কড়া থেকে। এবার আমি আরেকটু অল্প করে সরিষার তেল দিয়ে দিয়েছি কড়াতে। এবার আমি প্রথমে একটা দিয়ে দেবো তেলের মধ্যে তেজপাতা, তারপর দেবো আমি কুচনো পেঁয়াজ। তো বন্ধুরা, আমি আগে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, টমেটো কুচনোগুলো কিন্তু পরে দেবো। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি আদা রসুন একসাথে বেটে নিয়েছি। দিয়ে এবার পেঁয়াজ আর আদা রসুন আমি একসাথে ভাজা ভাজা করে নেব। খুব কড়া করে ভাজবো না বন্ধুরা, যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ একটু অল্প আঁচে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি বেশ দেখুন বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, একদম কড়া করে ভাজিনি, অল্প আঁচে এইভাবে কিন্তু ভাজলে কিন্তু কাঁচা গন্ধ, আদা রসুনের যেহেতু কাঁচা গন্ধ থাকে তো সেটা চলে গেছে। খুব সুন্দর একটা সেন্ট উঠেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোর কিন্তু আমি বীজগুলো ফেলে দিয়েছি। এবার দিয়ে দেবো আলু আর পটল ভেজে রেখেছিলাম, তো সেইগুলোই দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো, যেমন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু বুঝেই দিতে হবে, তার কারণ আমি আলু পটল একসাথে যখন ভেজেছিলাম লবণ দিয়ে ভেজেছিলাম। তারপরে দিয়ে দিয়েছি অল্প করে একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, যে যেমন খাবেন, তবে কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। তারপরে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর অল্প করে একটু জল দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নেব, আর খুব ভালো করে কিন্তু অল্প আঁচে আমি কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু খুব ভালো করে কিন্তু কষানো যাবে না, তলায় কিন্তু ধরে যাবে।
তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে আমি 1 মিনিটের মতো সময় নিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, যত ভালো কিন্তু কষানো হবে তরকারির টেস্ট কিন্তু অসাধারণ হয়। আপনাদের আমি আগের ভিডিওগুলোতেও বলেছি বা এই ভিডিওতেও বলছি। এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, খুব ভালো করে তো কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, বেশি জল দিলে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। অল্প জলে বন্ধুরা, অল্প আঁচে কিন্তু রান্নাটা করতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। জল দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। থালা ঢাকা দিয়ে বন্ধুরা 6-7 মিনিট আমি অল্প আঁচে মানে ভালো করে ফুটিয়ে নেব, রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, 6-7 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। এবার আমি দেখে নেব আলু পটল খুব ভালোভাবে সিদ্ধ হলো কিনা। দেখে মনে হচ্ছে বন্ধুরা আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কারণ যখন ভেজেছিলাম তখনই কিন্তু অর্ধেক সিদ্ধ হয়েই গিয়েছিল, অনেকটাই নরম হয়ে গিয়েছিল। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু একদম গলে গেছে আর পটলও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এর মধ্যে আমি এবার দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, 1 মিনিটের মতো ফুটিয়ে নেব, তাহলে কিন্তু পটল আলু ডিমের তরকারি হয়ে যাবে বন্ধুরা। ডিমগুলো তো দিয়ে দিয়েছি, ভাজা ডিম যেহেতু বেশিক্ষণ ফোটাবো না, তাহলে কিন্তু ঝোলটা অনেকটা টেনে নেবে, তো সেই জন্য অল্প করে একটু ফুটিয়ে নেব 1 মিনিটের মতো। তো বন্ধুরা দেখুন, ডিমগুলো একটু ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, 1 মিনিটের মতো হয়ে গেছে কিন্তু। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি নামাবার আগে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, গরম মশলাটা যেহেতু দিয়েছি আলতো হাতেই করে নেব, তা নাহলে কিন্তু ডিমগুলো ভেঙে যাবে। তো বন্ধুরা, পটল আলু দিয়ে ডিমের তরকারি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, এবার আমি নামিয়ে নিয়েছি, কিন্তু যত ঠান্ডা হবে কালারটা কিন্তু অসাধারণ আসবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন।
দেখতেও যেমন হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।